সরকার গ্যাস বিদ্যুতের দাম বাড়ালে BNP মেনে নেবে না বলে জানিয়েছেন দলটির মহাসচিব Mirza Fokhrul ইসলাম আলমগীর। দাম বাড়ানো হলে রাজপথে আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে রোববার দুপুরে সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি দেন তিনি।
মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে সংগ্রামী মহাসচিব Mirza Fokhrul ইসলাম আলমগীর।
স্বাধীনতা দিবসের দলীয় কর্মসূচির প্রস্তুতি উপলক্ষে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভা করে BNP. পরে সংবাদ সম্মেলনে কথা বলেন BNP র মহাসচিব Mirza Fokhrul ইসলাম আলমগীর।
সভায় BNP র কেন্দ্রীয় সাবেক ছাত্রনেতা, ডাকসুর সাবেক জিএস, দলের সংগ্রামী
সাংবাদিকদের প্রশ্নের জবাবে Mirza Fokhrul বলেন, বিদ্যুৎ ও গ্যাসের দাম বাড়ানো হলে সাধ্যমতো প্রতিবাদ জানাবে BNP.
দলের
মূল্যবৃদ্ধিটাকে আমরা কখনোই মেনে নেব না, এদেশের মানুষও মেনে নেবে না। আমরা এর বিরুদ্ধে আমাদের যতটুকু করা সম্ভব আমরা প্রতিবাদ করব।
দেশে একদলীয় শাসন চলছে অভিযোগ করে BNP র মহাসচিব বলেন, গণতন্ত্রহীনতার মধ্যেও স্বাধীনতা দিবস উদযাপনের সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে তার দল।
এই একটা অবস্থার মধ্য দিয়ে আমরা এই দিবসটি পালন করতে যাচ্ছি। আজকে দেশে একটি একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়ে গেছে। আজকে এই দেশে মানুষ কোনো বিচার পায় না, কোনো ইনসাফ নেই, এই দেশে মানুষ নিরাপদ নয়।
BNP র কর্মসূচির মধ্যে আছে ২৫ মার্চ ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশন অথবা গুলিস্তানের মহানগর নাট্যমঞ্চে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান, ২৬ মার্চ সকালে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন।
আমি তো অঙ্গ সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি কথা এখানে উঠেনি।
Al Amin Hossain, Independent News, Dhaka.
আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে।